অনেক দিন আগের কথা, এক সবুজ বনে বাস করত এক ছোট্ট সাদা খরগোশ। তার নাম ছিল মিনি। মিনি ছিল খুব মিষ্টি স্বভাবের আর খেলতে ভালোবাসত। সে সারাদিন নরম সবুজ ঘাসের ওপর তিরিং বিরিং করে লাফাত আর মিষ্টি গাজর খেত। ওই বনের পাশেই ছিল একটা গ্রাম। সেই গ্রামের এক বাড়িতে থাকত এক ধূসর রঙের বিড়াল, নাম ভুলু। ভুলু ছিল খুব চালাক আর শিকার করতে ওস্তাদ। সে প্রায়ই বনের ধারে আসত ছোট পাখি বা ইঁদুর ধরার জন্য। একদিন মিনি মনের আনন্দে কচি ঘাস খাচ্ছিল। এমন সময় ভুলুর তীক্ষ্ণ চোখে পড়ল মিনি। ভুলুর জিভে জল এসে গেল। সে ভাবল, আহা, কি নরম আর না কিন খরগোশ। ভুলু নিঃশব্দে পা ফেলে মিনির দিকে এগোতে লাগল। মিনি তখন আপন মনে ঘাস খাচ্ছিল, কিছুই টের পায়নি। যেই না ভুলু লাফ দেবে, অমনি মিনি কিসার একটা শব্দে সচকিত হয়ে এদিক ওদিক তাকাল। ভুলুকে দেখেই তার ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া। সে প্রাণপণে দৌড় দিল। ভুলুও ছাড়বার পাত্র নয়, সেও ছুটল মিনির পিছু পিছু। মিনি দৌড়াতে দৌড়াতে একটা বড় ঝোপের মধ্যে ঢুকে পড়ল। ঝোপটা ছিল কাঁটায় ভরা। ভুলু ঝোপের বাইরে দাঁড়িয়ে গড় গড় করতে লাগল। মিনি ভয়ে কাঁপতে কাঁপতে ঝোপের আরও গভীরে ঢুকে গেল। হঠাৎ সে দেখল ঝোপের কাঁটায় তার একটা পা আটকে গেছে। সে যত ছাড়াতে চেষ্টা করে, কাঁটাটা যেন আরও বেশি করে বিঁধে যায়। ব্যথায় সে কোকিয়ে উঠল। বাইরে থেকে ভুলু মিনির কান্না শব্দ শুনতে পেল। তার শিকারী মনটা কেন যেন একটু নরম হয়ে গেল। সে ভাবল, বেচারা খুব কষ্ট পাচ্ছে মনে হচ্ছে। ভুলু খুব সাবধানে ঝোপের ভেতরে উকি দিল। দেখল মিনি কাদায় আটকে ব্যথায় ছটফট করছে। ভুলুর মনে মায়া হল। সে ধীরে ধীরে মিনির কাছে এগিয়ে গেল। মিনি প্রথমে ভয় পেয়ে আরও জোরে কাঁদতে লাগল, কিন্তু ভুলু আলতো করে তার মাথায় একটু চাঁটার মতো করল, যেন বলছে, ভয় পেও না, আমি সাহায্য করব। তারপর ভুলু খুব সাবধানে তার ধারালো দাঁত দিয়ে একটু একটু পরে কাঁটাটা কেটে মিনির পা বের করে দিল। পা ছাড়িয়ে মিনি অবাক হয়ে ভুলুর দিকে তাকিয়ে রইল। ভুলু নরম গলায় বলল, মিয়াও, মানে ঠিক আছো তো? মিনি মাথা নেড়ে জানালো সে ঠিক আছে। তার পা থেকে অল্প রক্ত পড়ছিল। সে খোঁড়াতে খোঁড়াতে ঝোপ থেকে বেরিয়ে এলো। ভুলু তার পাশে পাশে হেঁটে চলল। সে আর মিনির দিকে শিকারির চোখে তাকাচ্ছিল না। মিনিরও ভয়টা একটু একটু করে কমে আসছিল। একটু দূরে গিয়ে মিনি একটা কচি গাজর তুলে ভুলুর দিকে এগিয়ে দিল। ভুলু অবাক হয়ে গাজরটা শুঁকে দেখল, তারপর একটু কামড়ে খেল। তার মন্দ লাগল না। সেই দিন থেকে মিনি আর ভুলুর মধ্যে একটা অদ্ভুত বন্ধুত্ব হয়ে গেল। ভুলু আর মিনিকে শিকার করার চেষ্টা করত না, বরং মাঝে মাঝে দুজনে মিলে বনের ধারে খেলা করত। অন্য পশু পাখিরা তাদের এই বন্ধুত্ব দেখে খুব অবাক হতো।
এইভাবে এক শিকারী বিড়াল আর এক ছোট্ট খরগোশের মধ্যে গড়ে উঠল এক নিঃস্বার্থ বন্ধুত্বের গল্প।